ও গল্প পচে গেছে, ও গল্প কিছু নাই না। মোদিকে আগে জিজ্ঞেস করুন যে মোদির দলের, মোদি যার হয়ে প্রচার করে এলো প্রজ্জ্বল রাভান্না, যার হাজার হাজার মহিলাদের উপর অত্যাচারের ভিডিও সারা পৃথিবী জুড়ে প্রকাশ পেয়ে গেল, মোদি তাকে নিয়ে একটা কথা বলছে না কেন? মোদি উনাও নিয়ে কথা বলে না, হাতরাস নিয়ে কথা বলে না, দিল্লিতে কুস্তিগীরদের সঙ্গে যে অন্যায় হচ্ছে তা নিয়ে কথা বলে না কেন? মোদি প্রজ্জ্বল রাভান্নাকে চিনতেন না? আপনার তো ক্ষমা চাওয়া উচিত ছিল যে সব থেকে ভয়ঙ্কর এক নারী নির্যাতনকারী, যৌন শোষণকারী রাভান্নার জন্য আপনি প্রচার করে এসছেন, কমসে কম তো বলতে পারতাম আমার ভুল হয়েছিল, তাও আপনি বলেননি। কারণ রাভান্নাদের মতো লোক আপনার দরকার। তাই আপনার মুখে মঙ্গলসূত্রের গল্প মানায় না। অনেক কথা চলে আসবে, সব কথা বলতে যাবেন না মোদিজি। কে মঙ্গলসূত্রের মর্যাদায় আপনি নিজে খুব ভালো করে জানেন তার নাম কি।
তাদের পাশে দাঁড়ানোর কথা বলছে এবং বিজেপি একটা লিডারশিপ করে তাদের সহায়তা করবে। প্রধানমন্ত্রী আশা
করতে পারে, প্রত্যেকটা পার্টি তাদের মতো করে কথা বলছে। পশ্চিমবঙ্গে যে সিবিআই তদন্তটা হচ্ছে, সেই সিবিআই তদন্তের গতি যদি প্রধানমন্ত্রী আরো বাড়িয়ে দিতে পারে তাহলে ভালো হয়। কারণ সিবিআই তদন্ত চলছে তো চলছে, স্টেট অফ ইনার্শিয়া, কবে শেষ হবে আমরা কেউ জানি না। তো সিবিআই তদন্ত, ইডি তদন্ত যা যা হচ্ছে পশ্চিমবঙ্গে কোর্টের নির্দেশে, আবার বলছি আমি, কোর্টের নির্দেশে যে সিবিআই তদন্ত, ইডি তদন্ত হচ্ছে, সেগুলোর গতি বাড়িয়ে সেগুলো সমাপ্তির পথে তা যেন শেষ হয়, তার জন্য প্রধানমন্ত্রী যদি কিছু বলতো তাহলে ভালো লাগতো। এখন এখানটায় বঞ্চিত মানুষের, বঞ্চিত শিক্ষকদের, বঞ্চিত শিক্ষক শিক্ষিকাদের জন্য প্রধানমন্ত্রীর মুখে কোনোদিন কথা আমরা শুনিনি। কারণ 1150 দিন ধরে এখানকার বঞ্চিত শিক্ষক সমাজ তারা আন্দোলন করছে। প্রধানমন্ত্রী এতদিনে মনে পড়ছে কারণ ভোট এসেছে।
দাদা, ওয়েনাড়ে।